এক ছিল ছোট্ট গ্রাম, যেখানে মামুন নামের এক কিশোর বাস করত। মামুনের সবচেয়ে প্রিয় জিনিস ছিল মোবাইল গেম, বিশেষ করে Free Fire. সারাদিন কাজ শেষে রাতে মামুন মোবাইলে বসে যেত তার বন্ধুদের সাথে সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে। সে তার স্কোয়াডের সাপোর্ট প্লেয়ার হলেও তার গ্রেনেড থ্রো ছিল অতুলনীয়। একদিন গ্রামে একটি গেমিং প্রতিযোগিতার আয়োজন করা হল। প্রাইজ ছিল একটি গেমিং ফোন। মামুনের অনেক ইচ্ছা ছিল প্রতিযোগিতায় অংশ নেওয়ার, কিন্তু তার ফোনটি ছিল খুব স্লো। তবুও সে সাহস নিয়ে প্রতিযোগিতায় নাম লিখিয়ে নেয়। তার স্কোয়াডে ছিল তার তিন বন্ধু, নাফিজ, প্রান্ত এবং নীল। তারা প্রতিজ্ঞা করল, যাই হোক তারা প্রথম পুরস্কার জিতবেই। প্রতিযোগিতার দিন তাদের ম্যাচ শুরু হল। প্রথম রাউন্ডেই মামুনের স্কোয়াড এক শক্তিশালী দলকে পরাজিত করল। দ্বিতীয় রাউন্ডে পরিস্থিতি কঠিন হল। প্রতিপক্ষের প্লেয়াররা খুব অভিজ্ঞ ছিল, কিন্তু মামুন তার গ্রেনেড থ্রোর মাধ্যমে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। ফাইনাল রাউন্ডে মামুনের পুরো স্কোয়াড নকডাউন হয়ে যায়, আর মামুন একা পড়ে যায় এক ভার্সেস চার পরিস্থিতিতে। মামুন ঠান্ডা মাথায় খেলা চালাতে থাকে। সে প্রথমে গ্রেনেড দিয়ে দুইজনকে শেষ করে, তারপর কভারের পেছন থেকে পিক করে আরেকজনকে নকডাউন করে। শেষ প্রতিপক্ষ প্লেয়ারটি স্নাইপার নিয়ে তাকে হিট করার চেষ্টা করছিল। মামুন একটি সঠিক মোমেন্টে মাথা ঠান্ডা রেখে Free Fire স্টাইলের এক অসাধারণ হেডশট দিয়ে ম্যাচটি জিতে নেয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মামুনের স্কোয়াডকে সেরা ঘোষণা করা হয়। মামুন তার নতুন গেমিং ফোন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায়। সেদিন থেকে মামুনের নাম হয়ে যায় গি Grenade King গি। গ্রামে তার গল্প ছড়িয়ে পড়ে, আর সে তার গেমপ্লের মাধ্যমে অনুপ্রেরণা হয়ে ওঠে। গল্পটা এখানে শেষ নয়। মামুন তার জয়ের গল্প ইউটিউবে শেয়ার করে এবং ধীরে ধীরে সে একজন সফল Grenade King হয়ে ওঠে ওঠে। তার গল্প প্রমাণ করে, সঠিক ইচ্ছাশক্তি আর পরিশ্রমে কোনো বাধাই অপ্রতিরোধ্য নয়।